আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো সূরা সাজদার শানে নজুল। মানুষের মধ্যে তাওহীদ, রিসালাত, আখিরাতের বিষয়ে সন্দেহ দূর করতে এই সূরাটি নাজিল হয়েছে। মক্কার মুশরিকদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত নিয়ে খুব হাসি ঠাট্টা করত। নবীজির ব্যাপারে তারা বলতো, এই লোক অদ্ভুত সব কথা বলে, আমরা মরে গেলে মাটির সাথে আমাদের হাড় গোড় মিশে যাওয়ার পর নাকি আবার আমাদের জীবিত হব, আমাদের নাকি হিসাব নিকাশ হবে। কখনো সে বলে জান্নাত জাহান্নাম আছে, আবার বলে আমাদের মূর্তি প্রতিমা নাকি কিছুই নয়, বরং এক আল্লাহর উপাসনা করতে হবে। আরও বলে সে নাকি আল্লাহর নবী, আকাশ থেকে তার কাছে ওহী আসে। কি সব অদ্ভুত কথাবার্তা। তাদের এই সব সংশয় সন্দেহ দূর করার এই সূরার উদ্দেশ্য। এই সূরাতে তাদেরকে আল্লাহর তার সৃষ্টি জগৎ দেখতে বলেছেন, সেগুলো নিয়ে ভাবতে বলেছেন, কারণ এগুলোর মধ্যে আছে চমৎকার সব নির্দেশনা, যা দেখে একজন আল্লাহর অস্তিত্ব অনুভব করতে পারবে। আল্লাহ বুঝিয়ে বললেন, আগেকার যেসব জাতি ধ্বংস হয়ে গিয়েছে তাদের পোড়া বাড়ি ঘরগুলো তোমরা দেখতে পারো। তোমরা তো ব্যবসাপাতি করতে যেসব পথ দিয়ে যাতায়াত করো ওগুলোর দিকে তাকিয়ে দেখো কি পরিণতি হলো তাদের। তোমরা যদি আল্লাহ ও তা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য হও, আখিরাতকে মিথ্যা বলে উড়িয়ে দাও, তাহলে তোমাদের জন্য কিন্তু ওই একই পরিণতি অপেক্ষা করছে।